এই যে সুন্দর করে এটা রয়েছে ব্ল্যাক এর উপর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি ডিম বুটিক্সে। এখান থেকে তোমাদের একদম রেডিমেড কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। আচ্ছা, প্রথমে শুরু করছি বাড়ির ডিজাইনটি দিয়ে। এই যে সুন্দর করে ভাবে কিন্তু ওয়ার্ক করা রয়েছে, এরকম প্যানেল প্যানেল করে হাতের সুন্দরভাবে এভাবে কাজ রয়েছে।
এই হচ্ছে হাতা,
সাথে কিন্তু একটা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ।
সিমিলার প্যান্ট থাকবে রেডি,
একদম সব রেডি।
আর থাকবে ওড়না। এই হচ্ছে ওড়না।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা জুড়ে কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ রয়েছে।
এটা বডি থাকবে 42, অনলি 42 থাকবে বডি, 42।
বডি থাকছে 42 এবং লং কত থাকছে?
লং থাকবে 45।
লং থাকছে 45 পর্যন্ত।
প্রাইস থাকবে 1300,
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
1300 টাকা। সবগুলো প্রাইসে 1300। একটা
আরেকটা দেখাচ্ছি ব্ল্যাক এর মধ্যে, উপরে সুন্দর গোল্ডেন কালার করে কাজ করা রয়েছে এবং হাতায় সুন্দর সুন্দরভাবে ওয়ার্ক করা রয়েছে।
এই যে হাতা,
সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না, একদম গর্জিয়াস করে কাজ রয়েছে এবং এভাবে প্যানেল করা রয়েছে ওড়না চারপাশে।
প্যান্ট থাকবে, ওনা থাকবে গর্জিয়াস।
দাম থাকছে 1300 টাকা।
1300, সবগুলোর প্রাইসে 1300 টাকা দিয়ে দিচ্ছে।
প্রত্যেকটার বডি থাকবে কত?
42, অনলি 42।
42।
এই যে একটা কালার
এই যে আরেকটা থাকছে মেরুন কালারের মধ্যে, এই যে মেরুনের মধ্যে গোল্ডেনের কাজ করা, নিচে কিন্তু এভাবে সুন্দর করে প্যানেল করে কাটওয়ার্ক করা রয়েছে।
মেরুনের মধ্যে প্যানেল দেওয়া আছে। এ হচ্ছে প্যান্ট,
সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং কন্ট্রাস্টে ওড়না, অর্গানজার মধ্যে ওড়না থাকবে।
ওনা থাকবে অর্গানজা, ওনা থাকবে অর্গানজা।
এই যে ওড়নাটা জুড়ে কিন্তু একদম গর্জিয়াস করে ওয়ার্ক করা রয়েছে।
এই জন্য
এই যে দাম থাকছে 1300 টাকা।
মাত্র 1300। জি, মাত্র 1300 টাকা।
প্রত্যেকটার বডি সাইজ কিন্তু 42 থাকবে।
42, হ্যাঁ। এই একটা
একটা রয়েছে, এই যে সুন্দর করে কিন্তু পুরাটা পিটানো সিকোয়েন্সের কাজ রয়েছে এবং সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না।
সিমিলার প্যান্ট
প্যান্টের কাপড় থাকছে বাটার সিল্কের মধ্যে।
বাটার সিল্কের মধ্যে, হ্যাঁ। আর এ হচ্ছে ওনাটা,
এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় সাইজের ওড়না, তো ওড়না নিয়ে তো টেনশন নাই।
অনেক বড় সাইজের ওড়না, একদম রেডিমেড।
একটা জামা কিন্তু মেক করতে লাগে 700-800 টাকা, সেক্ষেত্রে 1300 টাকা দিয়ে রেডিমেড জামা পাচ্ছে একদম অফারে।
700, হ্যাঁ। এই যে একটা কালার
এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, কলিজা কালারের মধ্যে, এবং নিচে কিন্তু সুন্দরভাবে এভাবে প্যানেল করা রয়েছে, হাতায় কিন্তু এভাবে সুন্দর করে কাজ রয়েছে।
কাজ করা আছে, এই যে হাতা কাজ থাকবে, এ থাকবে সালোয়ার,
সাথে রয়েছে সিমিলার প্যান্ট এবং ওড়না।
ওনা থাকবে গর্জিয়াস, প্রত্যেকটা ওনা গর্জিয়াস, সুন্দর গর্জিয়াস।
একদম প্রত্যেকটা ওড়নায় কিন্তু একদম সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে, দেখো মাশাআল্লাহ। দাম থাকছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা, জি, মাত্র 1300 টাকা দাম।
তোমাদের যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
এই যে এই যে
এই যে আরেকটা থাকছে পেস্ট কালারের মধ্যে, পুরাটা জুড়ে এইভাবে কিন্তু সুন্দর করে কাজ রয়েছে
কাজ রয়েছে, এই হচ্ছে সালোয়ার,
এবং সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না।
আর এটা থাকবে ওড়নাটা, এই থাকবে
ওড়নাটা থাকছে জর্জেটের মধ্যে, সব জর্জেট যেটা আর কি, এই যেভাবে কিন্তু প্যানেল রয়েছে।
খুব সুন্দর,
দাম থাকছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা, জি।
আমরা আরো একটি দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে, উপরে সুন্দর সিকোয়েন্সের কাজ রয়েছে।
এই যে একটা আছে ব্ল্যাক এর মধ্যে,
এই যে
ব্ল্যাকের মধ্যে হাতায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, সিমিলার প্যান্ট,
সাথে থাকবে সিমিলার প্যান্ট এবং ওড়না। প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু বাটার সিল্কের মধ্যে রয়েছে এবং ওড়নাটা একদম সফট জর্জেটের মধ্যে রয়েছে।
এটা
এই যে দাম থাকছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
প্রত্যেকটার বডি সাইজ 44, 42, প্রত্যেকটার বডি সাইজ কিন্তু 42 থাকছে।
মাত্র 42।
এই একটা রয়েছে সুন্দর করে, সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না।
সবগুলোই সুন্দর, সিমিলার প্যান্ট, সবগুলো ওনার গর্জিয়াস।
প্রত্যেকটা ওড়নাতে কিন্তু একদম পুরাটা জুড়ে এমব্রয়ডারি করে কাজ রয়েছে।
এই যে এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ।
এই যে প্রত্যেকটা কাপড়ে কিন্তু রং কষে গ্যারান্টি থাকছে। কোয়ালিটি অনেক সুন্দর, একদম এক্সপোর্ট কোয়ালিটি যেটা বলে।
এই যে আরেকটা কালার,
একটা রয়েছে উপরে সুন্দর করে ভাবে কাজ রয়েছে, হাতায় কাজ রয়েছে এবং সাথে সিমিলার প্যান্ট এবং ওড়না।
এই যে হাতা, এই যে প্যান্ট, তারপর ওড়না থাকবে এটা। এই হচ্ছে ওড়না,
ওনার চারপাশে কিন্তু লেজ ওয়ার্ক রয়েছে যেভাবে।
হ্যাঁ,
দাম থাকছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা, জি, অনলি 42।
বডি সাইজ থাকছে 42।
একটা আছে 1200-এর মধ্যে।
একটা রয়েছে একদম ব্লু এর মধ্যে, এই যে সুন্দর করে ভাবে কাজ রয়েছে, উপরে কিন্তু
এই যে হাতা, এই হচ্ছে সালোয়ার,
স্টোন ওয়ার্ক করা রয়েছে। এই থাকছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়না,
প্রত্যেকটা ওড়নায় মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর। দাম থাকছে মাত্র 1300 টাকা।
1300, 42।
বডি থাকছে 42, শুধুমাত্র 42 সাইজ।
এই যে
এই যে আরেকটা রয়েছে ব্ল্যাক এর উপর গোল্ডেন কালারের কাজ করা এবং সাথে কন্ট্রাস্টে ওড়না।
সালোয়ার,
ওড়নাটা থাকছে অর্গানজার মধ্যে।
অর্গানজার মধ্যে ওড়না।
তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু পেয়ে যাবে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে
ভাইয়ারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
দিয়ে থাকে। হ্যাঁ, আর একটা আছে লাস্ট,
লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে একটা রয়েছে, হাতে কিন্তু সুন্দর করে কাজ রয়েছে, সাথে সিমিলার প্যান্ট এবং ওড়না রয়েছে।
এই হচ্ছে হাতা, এই হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি। এই যে ওনার চারপাশে কিন্তু বেশ সুন্দর করে কাজ রয়েছে।
সুন্দর করে কাজ করা, মাত্র 1300।
দাম থাকছে কত ভাইয়া? দাম থাকছে মাত্র 1300 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ডিম বুটিক্সে। তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আর যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে।